আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তীব্র প্রশ্ন ছুড়ে দিয়েছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব কাজী মামুনুর রশীদ। প্রশ্নটা খুব সরল, কিন্তু রাজনৈতিকভাবে জ্বালাময়। প্রশ্নটা হচ্ছে, রাজনৈতিক দল বলতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বুঝেন? এই প্রশ্নের পেছনে রয়েছে বাংলাদেশের রাজনীতির অস্থির বাস্তবতা এবং জনগণ থেকে বিচ্ছিন্ন কিছু কৌশলগত চাল। ছাব্বিশ জুলাই শনিবার এক বিবৃতিতে কাজী মামুন বলেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি এই তিনটি দলই দেশের মূল রাজনৈতিক শক্তি। তাদের রয়েছে জনভিত্তি, রয়েছে তৃণমূলের সংগঠন এবং রয়েছে রাষ্ট্র পরিচালনার বাস্তব অভিজ্ঞতা। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এদের রাজনৈতিক ভূমিকাও ছিল অপরিসীম। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাদের সঙ্গে সংলাপে বসছে? কাজী মামুনের মতে সেই দলগুলোর বেশিরভাগই কোনো রাজনৈতিক ভিত্তি নেই। অনেকে একেবারে নবাগত, কারো কোনো জনপ্রিয়তা নেই মাঠ পর্যায়ে। এমনকি অনেকে স্বতন্ত্রভাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতেই বর্তমান সময়ে ব্যর্থ। এখন প্রশ্ন হলো, এদের সঙ্গে সংলাপ করে আসলে কি উদ্দেশ্য পূরণ হচ্ছে? দেশ কি এগুচ্ছে নাকি শুধুমাত্র সময় ক্ষেপণ হচ্ছে? জাতীয় পার্টির মতে এইসব সংলাপ আদতে জনগণকে বিভ্রান্তি করার একটি নাটক। এতে দেশের সংকট শুধু গভীরতর হচ্ছে না, বরং জাতি আরো বিভক্ত হচ্ছে এবং দেশ এক ধরনের গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে রাজনৈতিক সমঝোতার বদলে চলছে চতুর্যময় বিভাজন। এখানে একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছেন কাজী মামুন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল দায়িত্ব নেয়ার পরপরই দেশের সব বড় রাজনৈতিক দলকে একত্রিত করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। কিন্তু বাস্তবে কি সেটাই হয়েছে? বরং তারা নানা অজুহাতে সময়ক্ষেপণ করছে। আর সংলাপের নামে দৃশ্যত যাদের ডাকা হয়েছে তারা মূলত রাজনৈতিক স্রোতের বাইরের গোষ্ঠী। কাজী মামুন এই জায়গায় সরাসরি বলেন, দেশকে বাঁচাতে প্রয়োজন সেনাবাহিনীর সহযোগিতায় একটি অংশগ্রহণমূলক নির্বাচনকালীন সরকার গঠন। তার মতে, একমাত্র নির্বাচিত গণতান্ত্রিক সরকারই পারে দেশের গণতন্ত্র ও অর্থনৈতিক উন্নয়ন ফিরিয়ে আনতে। এই বিবৃতিতে একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি এখন এক চরম মোড়ের মুখে দাঁড়িয়ে, যেখানে নেতৃত্বের প্রতিটি সিদ্ধান্তই জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই প্রশ্নটা থেকে যায়, ডক্টর ইউনূস রাজনৈতিক দল বলতে আপনি কি বোঝেন, আর আপনি কোন বাংলাদেশ গড়তে চাইছেন?